দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি একটা পেঁপের বাগানে। তো আমরা কথা বলবো এই পেঁপের বাগানের একজন মালিক, যিনি কিনা এই পেঁপে বাগানটা পরিচালনা করেন। তো দাদা, ভালো আছেন আপনি?
জি ভালো।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মহিসিং মার্মা।
আচ্ছা, পেঁপে চাষাবাদ করেন কত বছর যাবত?
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর যাবত না?
হ্যাঁ,
এই পাঁচ বছর সময়তে আপনি বিভিন্ন ধরনের পেঁপে চাষাবাদ করতেছেন। তো এবছর এই যে গাছটা দেখতেছি আমরা, এটা কি জাতের পেঁপে?
এটা সুইটি।
সুইটি। সুইটি তো এর আগে কখনো চাষাবাদ করেন নাই না?
না না,
আচ্ছা, এখন পর্যন্ত কি অবস্থা বুঝতেছেন?
এখন তো মনে করেন ছোট থেকে আপনি ওই ফুলগুলো আসতেছে, এটা দেখা যাচ্ছে ভালোই।
আচ্ছা আচ্ছা, ভাইরাসের আক্রমণ নাই বা এই অন্যান্য যে সমস্যাটা হয়, গাছ মারা যায়, ওই সমস্যাও তো হয় নাই এর মধ্যে না?
না,
তো আরেকটা যে বিষয়টা হচ্ছে, এখন পর্যন্ত বয়স কতদিন হয়েছে এটা?
এটা হচ্ছে দুই মাস কাছাকাছি।
দুই মাসের মতো। তো পেঁপের যে বিষয়টা পরিলক্ষিত হয়, গাছ ছোট অবস্থায় যে একদম গোড়া থেকেই কিন্তু পেঁপে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
হ্যাঁ,
শুধু এই গাছের মধ্যে না, প্রত্যেকটা গাছের মধ্যেই দেখা যাচ্ছে,
প্রত্যেকটা গাছের মাঝে মোটামুটি চলে আসছে আর কি।
চলে আসছে না মোটামুটি। তো কেমন মনে হচ্ছে আপনার কাছে এই জাতটা নিয়ে?
আমার মনে হয় ভালো হবে।
ইনশাল্লাহ ভালো হবে না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আসলে এই বছরই প্রথম আমরা দিয়েছি এই সুইটি জাতের পেঁপেটা। খুব চমৎকার ফুল ফল দেখা যাচ্ছে ইতিমধ্যে। আমরা যদি প্রত্যেকটা গাছে আপনাদেরকে দেখাই, উপরে যদি দেখি, প্রত্যেকটা গাছে কিন্তু ইতিমধ্যে এই ফুল কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি। সবগুলা গাছের মধ্যে একদম গোড়া থেকে কিন্তু ফুল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুব চমৎকার। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি ফুল চলে আসছে। তো এ আর মালিক সিডসের এই পেঁপেটা এবছরই নতুন মাঠ পর্যায়ে দেওয়া হয়েছে। তো যারা পেঁপে চাষাবাদ করবেন আপনারা পরীক্ষামূলক এই জাতটা রাখতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো জাত এটা। আর পেঁপে গাছের যে সমস্যাটা হয়, ভাইরাসের আক্রমণ, টোটালি কিন্তু একদম গাছ ফ্রেশ আছে। ইতিমধ্যে আমরা প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফল দেখতেছি। আমরা পরবর্তীতে আরও আপডেট আপনাদেরকে জানাবো এই পেঁপে নিয়ে। তো আমরা যদি এখানেও দেখাই, খুব ছোট অবস্থায় একেবারে গোড়া থেকে কিন্তু ফুল দেখা যাচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।